মসজিদের সাথে যার সম্পর্ক যে পরিমাণ, মসজিদের মালিক রব্বে করিমের সাথে তার সম্পর্ক এই পরিমাণ। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মসজিদের দিকে যাওয়ার গতি যার যেমন, পুলসিরাত পাড়ি দেওয়ার গতি তার তেমন। হাসরের ময়দানের পুরো টাইম প্রথম দিন হবে পঞ্চাশ হাজার বছর। কত বছর? দ্বিতীয় দিন দশ হাজার বছর, তৃতীয় দিন থেকে প্রতিদিন এক হাজার বছর। আর এক হাজারের বছরের নিচে আর কোনো দিন নাই। এভাবে চলবে অনন্তকাল। প্রশ্ন, হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর, হাসরের ময়দানে দশ হাজার বছর। আচ্ছা, পঞ্চাশ হাজার বছরের কত ভাগের এক ভাগ আমার দুনিয়ার জীবনের পঞ্চাশ বছর? দুনিয়ার বছর জীবনের একশো বছর হাসরের ময়দানের প্রথম দিনের কত ভাগের এক ভাগ? কি হয়? রসুল করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই কথাটাকে এভাবে বুঝিয়েছেন, কোন মানুষ যদি তার আঙ্গুলের মাথাটাকে সমুদ্রের পানিতে রেখে দেয়, রসুল বলেন ফালয়ানজুর বিমা রাজা ফিহি, এবার সে দেখুক তার আঙ্গুলের মাথায় কি পরিমাণ পানি। আল্লাহর নবী বলেন তার আঙ্গুলের মাথার পানি হলো তার দুনিয়ার হায়াত, সমুদ্রের অবশিষ্ট পানি হলো তার আখিরাতের হায়াত। আপনি এখন আতর রাখেন মুরব্বী, এটা এখন রাখেন। জি বসেন, আপনিও বসেন, বসেন বসেন। কি বলছি? দুনিয়ার শুধু আঙ্গুলের মাথার পানিটা দুনিয়ার হায়াত, আর সমুদ্রের অবশিষ্ট পানি আখিরাতের হায়াত। লেকিন সমুদ্রের অবশিষ্ট পানি এটা আল্লাহ তাআলার ইলমে সীমিত। সমুদ্রের অবশিষ্ট পানি আল্লাহ তাআলার ইলমে সীমিত, লেকিন আখিরাতের হায়াতের সীমা নেই। আখিরাতের হায়াতে পুরো কবর, হাসর, মিজান, পুলসিরাত, পুরো আখিরাতের হায়াতটা কার কত, কার জন্য কত? যার দুনিয়ার জীবনে মসজিদের সময় যত, সুবহানাল্লাহ বলেন, যার দুনিয়ার জীবনে মসজিদের সময় যত, বলেন দুনিয়ার জীবনে মসজিদের সময় যত, তার আখিরাতের সময় তত।
আমার দুনিয়ার জীবনের মসজিদে আমি কতটুকু সময় দিয়েছি, আমার মসজিদের সময় যোগ করেই আমার আখিরাতের সময় নির্ধারিত হবে। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া বলেন, কারোর আখিরাত হবে কাতার ফতা আইন, দু চোখের পলক বরাবর, আর কারোর আখিরাত হবে আকাল্লা মিনহু, তার চেয়েও কম, তার চেয়েও কম। এজন্য আল্লাহ তাআলার ঘরের সাথে যার সম্পর্ক যেমন হবে, আপনারা আপোষে কেউ কথা বলবেন না। আপনাদের জানা নাই এখানে আমি কত কষ্ট করে আসছি, আপনাদের জানা নাই। আশেপাশে কেউ কথা বলবেন না, এটা মনে করার কোনো সুযোগ নেই, এমনি এমনি আয়া পড়ছি, এটা মনে করার কোনো সুযোগ নেই। এই দরজা কেউ কথা বলবেন না। কি বলছি? ইন্তেশার দেখলে আমাদের কথা আসে না, বিক্ষিপ্ততা দেখলে আর কথা আসে। আখিরাতের হায়াত শুধুই নির্ধারিত হবে আমার মসজিদের হায়াত দিয়ে। বলেন কি বলছি, বলেন, মুখস্থ করেন। আখিরাত শ্বশুর বাড়ি নয়, মামার বাড়ি নয়, এটা শ্বশুর বাড়িও নয়, এটা নানার বাড়িও নয়, এটা মামার বাড়িও নয়। আখিরাতের পুরো হায়াত নির্ধারিত হবে আমার মসজিদের টাইম দিয়ে, আমার মসজিদের জীবন দিয়েই আমার আখিরাত নির্ধারিত হবে। আমার আখিরাত সুন্দর হবে, আমার আখিরাত সুন্দর হবে শুধুই আমার মসজিদের জীবন দিয়ে। আখিরাতের সময় নির্ধারিত হবে শুধুই আমার মসজিদের জীবন দিয়ে। আমার মসজিদের জীবনের সময় আমি বালেগ হওয়ার পর থেকে আমার মৃত্যু পর্যন্ত আমি যে পরিমাণ মসজিদে দিয়েছি, এটা এক জায়গায় যোগ করে এই হিসাবেই আখিরাত নির্ধারিত হবে। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আখিরাত শ্রেষ্ঠ এবং চিরস্থায়ী। বলেন কি বলছি, বলেন। আখিরাত শ্রেষ্ঠ এবং কি চিরস্থায়ী। আখিরাত স্বর্ণের, দুনিয়া মাটির, দুনিয়া ভঙ্গুর, আখিরাত চিরস্থায়ী। দুনিয়া শেষ হবে, আখিরাত শেষ হবে না। দুনিয়া শুধুই চলে যায়, আখিরাত শুধুই আসে। আর দুনিয়া মুদবেরা, দুনিয়া শুধুই চলে যায়, ওয়াল আখিরা মুকবেলা, আখিরাত শুধুই আসে। আখিরাত আসে না যায়।